আজকের ভিডিওটা মিস করলে হাতছাড়া হবে হাজার হাজার টাকার সুযোগ, রেশন কার্ডে নতুন সুবিধা আর লক্ষ্মীর ভাণ্ডারে বড়সড় পরিবর্তনের খবর। মাধ্যমিক পাশ করলেই কিশোরীদের জন্য আসছে একদম নতুন কেন্দ্রীয় স্কিম, টাকা পাবার দুর্দান্ত সুযোগ। লক্ষ্মীর ভাণ্ডারে এবার এক লাফে ১,৫০০ টাকা, কিন্তু নিয়ম না মানলে জুলাই থেকে বন্ধ হয়ে যেতে পারে টাকা। রেশন কার্ডের জন্য বিশাল সুখবর, এবার আরও বেশি চাল গম পেতে চলেছেন রাজ্যের মানুষ। এদিকে মোদির নতুন চাকরির ঘোষণা, মাইনে ৩৫,০০০ টাকা করে জনগণনায় লোক নিচ্ছে কেন্দ্র সরকার। জানবেন কিভাবে আবেদন করবেন। এইসব খবর যদি মিস করেন তাহলে পরে কিন্তু আফসোস করতে হবে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে একবারে শেষ পর্যন্ত দেখে ফেলুন। ভিডিওটি শুরুর আগে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে দিন, ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই এই সুবিধা নিতে পারে। আর চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ এইরকম খবর পাবেন সবার আগে। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি কোনটা নিয়ে সবচেয়ে বেশি উৎসাহিত, মাধ্যমিক পাসের নতুন স্কিম, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাকি রেশন কার্ডের বাড়তি সুবিধা। চলুন বন্ধুরা, আর দেরি না করি একদম শুরু করা যাক আজকের এই দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখুন, আজ প্রথম আপডেট উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়ম, না মানলে জুলাই মাসে টাকা পাবেন না। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে হলে এনপিসিআই ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এই ভেরিফিকেশন না থাকলে জুলাই মাস থেকে আর্থিক সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়ম মূলত স্কিমের স্বচ্ছতা এবং সঠিক উপভোক্তা নির্বাচনের লক্ষ্যে চালু করা হয়েছে। অনেকেই এখনও জানেন না কিভাবে এই ভেরিফিকেশন করতে হয় কিংবা কি কি ডকুমেন্ট দরকার। আধার নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট ঠিকভাবে লিঙ্ক করানো আবশ্যক, কারণ এনপিসিআই প্ল্যাটফর্মের মাধ্যমে টাকা সরাসরি সেই অ্যাকাউন্টে পাঠানো হয় যা আধারের সঙ্গে সংযুক্ত। আধার এবং ব্যাংক অ্যাকাউন্ট একে অপরের সঙ্গে সঠিকভাবে না থাকলে অর্থ স্থানান্তর ব্যাহত হবে এবং উপভোক্তা টাকা পাবেন না। আর এই নিয়ে নবান্নের তরফে রাজ্য সরকারের সকল দপ্তরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা যাদের মাসিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে এবং যারা সরকারি পেনশন বা স্থায়ী চাকরিতে নিযুক্ত নন তারাই এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারেন। আবেদনকারীরা স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। এই স্কিমের আওতায় যারা রয়েছেন তাদের জন্য নির্দিষ্ট কিছু কাগজপত্রও আবশ্যক। Aadhaar card, bank passbook, Swasthya Sathi card এবং জাতিগত বা বাসিন্দা প্রমাণপত্র। নতুন নিয়মের ফলে স্বচ্ছতা যেমন বাড়ছে, তেমনি প্রকৃত উপভোগভোগীরা সুবিধা পাচ্ছেন। এনপিসিআই ভেরিফিকেশন চালুর ফলে স্কিমের টাকা ডুপ্লিকেট অ্যাকাউন্টে যাওয়া বা ভুলভাবে বিতরণের সম্ভাবনা কমে গেছে। জুলাই মাসে যারা টাকা পেতে চান তাদের জুন মাসের মধ্যেই যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। এই নিয়মের ফলে উপকারভোগীদের আর্থিক সহায়তা সঠিক সময় মতো পৌঁছাবে এবং প্রকল্পের ওপর সরকারের নজরদারি আরও শক্তিশালী হবে। আর এই ভেরিফিকেশন সরকারের তরফে করা হবে, এই জন্য গ্রাহকদের কিছু করতে হবে না, কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করানো না থাকলে এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এখনকার মতো নিয়ম মেনে চললেই আপনি এই প্রকল্পের নিয়মিত উপকারভোগী হতে পারবেন। যারা ভেরিফিকেশন সংক্রান্ত তথ্য জানেন না বা দেরি করছেন তাদের এখনই উদ্যোগ নেওয়া উচিত, নাহলে জুলাই থেকে স্কিমের সুবিধা হারাতে পারেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রেশন কার্ডে মিলবে আরও বেশি চাল এবং গম। দারুণ খবর রাজ্যবাসীর জন্য। তো রাজ্যবাসীর জন্য সুখবর, রেশন কার্ডে এবার থেকে আরও বেশি চাল এবং গম মিলবে। 10 জনের বেশি সদস্যের পরিবারগুলোকে অতিরিক্ত খাদ্যশস্য দেওয়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। ফের দারুণ খবর মিলল রাজ্যবাসীর জন্য। এবার রেশন কার্ডে মিলবে আরও বেশি চাল এবং গম। বাংলার সকল মানুষের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। জানালেন, এবার বাংলার পরিবারগুলো রেশনে আরও বেশি খাদ্যশস্য পাবে। 35 কেজি খাদ্য সামগ্রী অর্থাৎ চাল এবং গম বিনা পয়সায় দেওয়া হয়ে থাকে। এই যোজনার অধীনে প্রায়োরিটি এবং স্পেশাল প্রায়োরিটি শ্রেণীর গ্রাহকদের প্রতি মাসে মাথাপিছু 5 কেজি করে চাল এবং গম দেওয়া হবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলো এই কার্ড পেয়ে থাকে। তবে এবার রেশন নিয়ে আরও উদ্যোগ নিল রাজ্যের খাদ্য দপ্তর। 10 সদস্যের বেশি পরিবারগুলোকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দিতে উদ্যোগী হতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যে দুটি প্রস্তাব কার্যকর করা হয়েছে, যার মধ্যে একটি হলো 10 জনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় পরিবারগুলো দুটি ভাগে ভাগ করে দিতে হবে, অথবা 10 সদস্যের পরিবারের কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের আওতাভুক্ত করতে হবে। তবে আপাতত কিছু চূড়ান্ত হয়নি। ইতিমধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবার নির্দেশ দেওয়া হয়েছে দপ্তরের রিফর্ম সেলকে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা রাজ্য সরকারের এই স্কিমে সবাইকে 1000 টাকা প্রতি মাসে। তো পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের সুবিধার্থে চালু করেছে জয় বাংলা স্কিম। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে একটি নির্দিষ্ট অর্থ পেনশন হিসেবে দেওয়া হয়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষকে 1000 টাকা দিচ্ছেন প্রতি মাসে। তবে এই বিশেষ প্রকল্পটির বিষয়ে অনেকেই এখনও জানেন না। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হচ্ছে। এই প্রকল্পটি হলো জয় বাংলা স্কিম। এই প্রকল্পের দ্বারা তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত ব্যক্তিদের তাদের বয়সকালে আর্থিক সংকট থেকে মুক্ত করা হয়, যাতে তারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে না পড়ে। তার জন্য রাজ্য সরকার এই অভিনব প্রকল্প জয় বাংলা পেনশন স্কিমটি সেই উদ্দেশ্যে চালু করেছে। রাজ্য সরকারের জয় বাংলা পেনশন স্কিমের অধীনে সরকার মোট 3টি স্কিমকে অন্তর্ভুক্ত করেছে। সেগুলি হলো মানবিক, তপশিলি বন্ধু, জয় জোহার। রাজ্য সরকারের প্রকল্পটির সুবিধা তপশিলি জাতি উপজাতিদের পাশাপাশি বিশেষভাবে সক্ষম মানুষরা পেয়ে থাকে। এই রাজ্যে বসবাস করা দরিদ্র মানুষদের জন্য এই প্রকল্পের ভূমিকা অপরিসীম। এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারী ব্যক্তিকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আবেদনকারী ব্যক্তির বয়স 60 বছরের ঊর্ধ্বে হতে হবে। যদি আবেদনকারী ব্যক্তি রাজ্য সরকারের অন্য কোনো পেনশন স্কিমের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তবে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। আবেদনকারী প্রার্থীর বিপিএল তালিকায় নাম থাকতে হবে। অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত রাজ্যবাসী জয় জোহার এবং তপশিলি বন্ধু জয় বাংলা পেনশন প্রকল্পে আবেদন করতে পারবেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মাইনে মিলবে 35,000 টাকা। জনগণনায় প্রচুর লোক নিচ্ছে কেন্দ্র, জেনে নিন আবেদনের প্রক্রিয়া। তো দেশের বৃহত্তম প্রশাসনিক কর্মযজ্ঞ জনগণনা এবার এক নতুন যুগে প্রবেশ করতে চলেছে। 2026 সালে শুরু হতে যাওয়া ভারতের পরবর্তী জনগণনা হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে, যা প্রযুক্তিগত উদ্ভাবন এবং নিখুঁত তথ্য সংগ্রহের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এই বিশাল প্রকল্পে প্রায় 35 লক্ষ কর্মীর প্রয়োজন হবে, যাদের মাসিক সাম্মানিক হতে পারে 30,000 থেকে 35,000 টাকা পর্যন্ত। এই প্রথমবার ভারতের জনগণনায় জিও স্পেশিয়াল টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে দেশের প্রতিটি রাজ্য, জেলা, শহর এবং গ্রামের নির্ভুল ডিজিটাল মানচিত্র তৈরি করা হচ্ছে। প্রায় 6 লক্ষ ডিজিটাল ম্যাপ প্রস্তুত করা হয়েছে, যা প্রতিটি বাড়ির অবস্থান সুনির্দিষ্টভাবে নথিভুক্ত করতে সাহায্য করবে। গণনা কর্মীরা একটি বিশেষ অ্যাপ ব্যবহার করে তথ্য সংগ্রহ করবেন, যেখানে প্রতিটি বাড়ি এবং বাসিন্দার তথ্য জিও ট্যাগ করে সরাসরি আপলোড করা হবে। এটি তথ্যের নির্ভুলতা নিশ্চিত করার পাশাপাশি সময়ও বাঁচাবে। জনগণনা প্রক্রিয়া দুটি প্রধান ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ হাউস লিস্টিং অপারেশন শুরু হবে 2026 সালের 1 এপ্রিল থেকে এবং চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। এই ধাপে প্রতিটি বাড়ির অবস্থা, পানীয় জল, স্যানিটেশন ব্যবস্থা, ঘরের সংখ্যা ইত্যাদি মৌলিক তথ্য সংগ্রহ করা হবে। তারপর দ্বিতীয় ধাপে 2017 সালের ফেব্রুয়ারি মাসে নাগরিকদের ব্যক্তিগত এবং বিস্তারিত তথ্য যেমন নাম, বয়স, লিঙ্গ, ধর্ম, জাতি, ভাষা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং পেশা নথিভুক্ত করা হবে। এই প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল হিসেবে 1 মার্চ 2027-এ দেশের মোট জনসংখ্যা ঘোষণা করা হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মাধ্যমিক পাশ করলেই আয়ের দুর্দান্ত সুযোগ, কিশোরীদের জন্য কেন্দ্রের নয়া স্কিম। তো দেশের কিশোরীদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত করতে কেন্দ্রীয় সরকার এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে। 16 থেকে 18 বছর বয়সী মেয়েদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে চালু হচ্ছে এক নতুন পাইলট স্কিম নব্য যোজনা। সোনভদ্রে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের সূচনা করবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী এবং নারী শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিত্রী ঠাকুর। নব্য শুধুমাত্র একটি প্রকল্প নয়, এটি কিশোরীদের জন্য সম্ভাবনার এক নতুন দিগন্ত। এর মূল লক্ষ্য হল মাধ্যমিক পাশ করা কিশোরী মেয়েদের জন্য অপ্রচলিত এবং আধুনিক ক্ষেত্রে দক্ষতা ভিত্তিক বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া। এই প্রশিক্ষণে গতানুগতিক কাজের বাইরেও সমুপযোগী বিষয় যেমন ড্রোন চালানো, মোবাইল ফোন মেরামত, সোলার প্যানেল ইনস্টল করার মতো দক্ষতা গড়ে তোলা হবে। এই ধরনের প্রশিক্ষণ মেয়েদের ভবিষ্যতের কর্মসংস্থানের বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। প্রাথমিকভাবে এই পাইলট প্রকল্পটি ভারতের 19টি রাজ্য এবং উত্তর পূর্বাঞ্চলের মোট 27টি জেলায় বাস্তবায়িত হবে। তার মাধ্যমে সরকার কিশোরী মেয়েদের সামনে নতুন সুযোগ এবং বিকল্প কর্মসংস্থানের পথ খুলে দিতে চাইছে, যা তাদের শুধু অর্থনৈতিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তুলবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একে একে জেনে নিলাম মাধ্যমিক পাশ করলেই নতুন কেন্দ্রীয় স্কিমের টাকা, লক্ষ্মীর ভাণ্ডারে নতুন নিয়ম আর ১,৫০০ টাকার নতুন প্রকল্পের সুবিধা, রেশন কার্ডে বাড়তি চাল গম পাওয়ার খবর আর কেন্দ্রীয় সরকারের ৩৫,০০০ টাকার মাইনের সুযোগ। এত সব গুরুত্বপূর্ণ খবর মিস হলে কিন্তু চলবে না। তাই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারে আসে, একটা লাইক দিন, ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই এই সুযোগের খবর পায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম নতুন নতুন সরকারি খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় লক্ষ্মীর ভান্ডার বা রেশন কার্ড নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, নাকি আপনি কি লোকগণনায় মাইনের জন্য আবেদন করবেন। আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। এভাবেই পাশে থাকুন, দেখে চলুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সরকারি খবরের সঙ্গে আপডেট থাকবেন।